করতে হবে এবার বিয়া, সোনারি চান পিছলা ঘুঘু যতই করাই পালাইয়া।
ভুল কইছে গান, ভুল কইছে। মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না।
এখন রং চটাইয়া বন্ধু আমার কি জাদু জানে, দূরেতে থাইকাই আমার কলিজা ধরি টানে।
ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাইতে দিব। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাইতে দিব। ওহে শ্যাম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটি ভিন্ন রকম খেলার আয়োজন করা হয়েছে। দেখছেন অলরেডি আতিয়া নাচা শুরু করে দিয়েছে। আতিয়ার নাচ দেখে একটু একটা মিউজিক হবে, তারপরে ইয়েটা বলি। হ্যাঁ হ্যাঁ,
এটা এটা তো বলে কাটি।
আচ্ছা হয়েছে। ঘটনা হচ্ছে ও থামেই না, দেখছেন কি জন্য থামে না? ওর কানের মধ্যে একটা গান বাজতেছে আর আমরা অন্য একটা গান গাবো। পরে জিজ্ঞেস করা হবে যে ও আমরা কি গান গাইলাম, যদি পারে তাহলে আজকে বিজয়। এভাবে সবাইকে সবাইকে ধরা হবে, যারা জিতবে তারা আজকে বিজয়ী টিম। ঠিক আছে, আর ও নাচতেই থাকবে, যার কানে হেডফোন সে নাচবেই।
ধন্যবাদ।
যাবো রানি আপু একটা গান ধরেন।
জি। কল আগে দেওয়ার আগে কয়া দিয়েন।
হ্যাঁ গান দিয়ে দিছি।
হ্যাঁ রানি আপু মিউজিক বাজা শুরু হোক, রেডি? একটা গান ধরেন আপনি।
এ গাবে।
এ গাবে।
বন্ধু তুমি
গো। এটা এটা তো বলে কাটি।
চাইয়া তুমি আইলা না রে।
আর একটু ক।
কেন আর না, একবারই বলো।
বলো
বলো।
অফ করে না কে?
অফ করে না কে? অফ করে না কে? বলো কি গান গাওয়া হয়েছে?
মন মাঝি।
Thank you, পেরেছেন। আচ্ছা খোলেন এটা আপনি। আপনি এখন
এবার এবার হচ্ছে আমাদের রানি আপুকে দেব আমরা।
পারিনি আমি।
না,
কি গান কইছু?
বন্ধু তুমি আইবারে বলে।
আবার গানটা ধরি, এই মিউজিক বাদে। হ্যাঁ সবাই এবার।
বন্ধু
তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলের, বন্ধু আইবার চাইয়া কেন আইলা না রে, ও বন্ধু আইবার চাইয়া কেন আইলা না রে।
আরে শুনেছো?
হ্যাঁ এবার শুনছি।
এবার শুনেছে। আচ্ছা, এবার হচ্ছে ওদের ফেল করলো, আমাদের রানিয়াপুর কানে চলে যাক।
তারপর
এ আমরা এখন আমাদের রানিয়াপুর কানে দিয়ে দিয়েছি, এখন টেস্ট করা হবে রানিয়াপু কিছু শুনতে পাই নাকি। হ্যাঁ, মিউজিক দেন। এই একটু প্রশ্ন করেন,
এই তোমার স্বামী কোথায় রানী?
তোমার হাজবেন্ড অন্য একটা মেয়েকে নিয়ে ভেগেছে, ভেগেছে, বাইকে চলে গেছে।
আশাকে প্রপোজ করেছে, চলে গেছে,
শুনতে পাচ্ছ না?
পুশ করেন। আচ্ছা, কি বলেছে কি বলেছে কি বলেছে
কিছু শোনা যায় না।
এই শুনতে পাচ্ছ না?
কি কইছি আমি?
কি বললো ওরা, কি বললো?
কিছুই শুনিনি তো।
কি শুনতে পাচ্ছেন আপনি?
তাহলে একটু নাচো। ও যে ও কবি ও কবি ও কবি ও কবি ও কবি ঠোসা মশালে জীবন।
রেডি রেডি, হ্যাঁ।
আমি বাঁচলে বাঁচবো নইলে মরবো, ভালোবাসা তোমারে।
এই এই এই
রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে,
আমি বাঁচলে বাঁচবো মরলে মরবো, ভালোবাসা তোমারে।
এই
রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই
তরে বন্ধু রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে।
ডাবল গাইছি, দুইবার করে কইছি। এবার
হ্যাঁ, পুশ। হ্যাঁ, বলা যাক। এবার গানটা পুশ করা হয়েছে।
বলো
ওরে মারে,
উরি মারে, এটা দেখি ক্যামেরার মধ্যে সব দেখা দিল।
হ্যাঁ
কি
কি গান বলেছি?
ও বাসটাই তো বন্ধ হয় না কে?
তো হ্যাঁ,
কি গান কি গান বলেছি বলো?
দেই
ও তো আমি দেখা দেখাই কইছি, তাহলে না কই পারে।
কি গান গাওয়া হয়েছে কোন? হ্যাঁ ধরেন, গান ধরেন, ধরেন, হ্যাঁ ধরেন।
ধরেন একটু তো তারাটা।
বুঝেছি।
বুঝি ফেলাইছে মনে হয়।
হ্যাঁ
আমি বাঁচলে বাঁচো মরলে
ধরে ও
গানটা গান।
ওরা যাই ভাবে গেছে, বাঁচলে বাঁচো মর।
সামনে কয়
ও
ওরে মহিলাই বাইজিদের বউ যে এত টেকনিক আমি তো তা জানি।
এই
রাগের মাথায় কইলে কথা রাইখো না অন্তরে,
রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে, নইলে মরবো ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু,
রাগের মাথায় কইলে কথা
বাবা বা রানি আপু জিতে গেছে। এবার এবার হ্যাঁ কাকা ঠিক বলেছে, আশার দোষ সব। এবার এবার হচ্ছে আমাদের সবার প্রিয় asamoni।
গান বলবো আমি?
না না আপনি
আমি
গান গান বলবে আতিয়া।
আমি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
দর্শক এবার হচ্ছে আমাদের আশামনির পালা। অলরেডি নাচা শুরু করে তালে তালে।
ভাত খাইছো?
নাই।
বাবা বাবা
হ্যাঁ কি খাবো?
হ্যাঁ বুঝে যাচ্ছে কিন্তু।
ফাইন আছে, গান ধরো।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এইবার বিয়া। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এইবার বিয়া। সোনারি চান পিতলা ঘুঘু যাবে কোথায় পালাইয়া।
গান গান।
এটা কোনো ব্যাপার হলো? এই হেডফোন পড়ে গেছে।
হ্যাঁ চলো।
ধরো। আশা এতটা লিপ ভুল করে না।
হ্যাঁ হ্যাঁ
এই বিট বক্স বাজাও।
হ্যাঁ।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। সোনারি চাঁদ পিতলা ঘুঘু যাবে কোথায় পালাইয়া।
ভুল কইছে গান, ভুল কইছে।
পালাইয়া বাহানা কি রে আমি।
ওরে ওরে ওরে, খালি একমাত্র ফেল করছে আমাদের আতিয়া, তাছাড়া সবাই এবার আমাদের এবার এবার কার
শোনা গেছে। যাবে কোথায়? আমি বিপরীত দিলি।
এবার এবার একটা ছেলের পালা দিয়ে দিই নাকি? Jahangir ভাই, এই মিডিলে যাও,
ভাইয়া।
মিডিলে যাওয়া লাগবে কে দেন
আমাদের মাঝে এই মুহূর্তে Jahangir খান।
মধ্যেই দাঁড়ান।
এবার গান বলবে হচ্ছে
লাকি আপু। Jahangir ভাই কি শুনতে পান? শুনতে পান? খাইছেন? চুরি করেছেন?
তোমার বউ নিয়ে কেউ ভেগে গেছে,
বউলিয়ে চলে গেছে, খুলে খোলা যাবে না। এবার বুঝতে বোঝা গেছে।
সোনা বন্ধু তুই আমারে,
ধরেন সবাই।
সোনা বন্ধু তুই আমারে
করলি রে দিবানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না।
এখন ভাইয়া
মিউজিক অফ করে দিছে এবার।
ভাই
কিচ্ছু শুনি
এই
তালি তালি ঠিক আছে
কি গান গাইছে ওর গান? এই গান কি গাই?
বলেন
গান গান গান।
আমি তো শুনি নাই।
দেখুন একটা কোন কি গান
বলতে তো হবেই, একটা মিন করে বলেন আন্দাজে।
আল্লাহ, আমি আন্দাজান কেমন করে কই, কি একটু সামনে শুনে পারিনি আমি।
গান। শোনান শোনান একটু গান শোনান, টার্গেটে বলেন কি গাইছি আমরা।
আমার ভাই দিন লাড্ডু।
হ্যাঁ পারবো না, টার্গেট আমি এখন আন্দাজে কি করব।
এই তাহলে শোনাই দেন। হ্যাঁ সবাই সবাই শোনাই দেন।
আরে বলে হাত লাসাই দিলে এক করলে হাত লাসায়
হ্যাঁ
সিনকেট করে দিলে।
সাউন্ডই বাড়ায় নেই তারপরে মনে হয়। আচ্ছা কি গান না ফেল, আমি ফেল।
সোনা বন্ধু তুই আমারে
করলি রে দিওয়ানা, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না দিলে তো বোঝে না, মনে তো মানে না দিলে তো বোঝে না।
ঠিক আছে সুন্দর। আমরা আমরা আশাকে আরেকবার নিতে চাই, কারণ আশা তখন জালিয়াতি করেছে আমাদের সাথে, আমরা বুঝে ফেলছি।
ওরা জালিয়াতি করেছে,
এবারে আমি গান বলবো আশা।
হ্যাঁ দেন লাগাই দেন।
আমি গান বলবো।
তোমার হাড়ি গলা তুমি শোনা দিবা না।
এই আপু লাগাই দেন তো।
ভাই ওদের মধ্যে
ওদের গান গাবি।
রং চটাইয়া বন্ধু আমার, রং চটাইয়া বন্ধু আমার কি জাদু জানে, দূরেতে থাইকাই আমার কলিজা ধরি টানে,
দূরেতে আমার কলিজা ধরি টানে,
রং চটকা বন্ধু আয়ার,
রং চটকা বন্ধু আয়ার কি জাদু জানে।
বলো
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 গান ধরো। হ্যাঁ এই অ্যাডভান্স।
আচ্ছা দেখি কোক।
না দুইটাই দুইটাই বাজিছে এবার। ও আগের বার একটা বাজছিল না, বোঝা গেছে। রেডি? ধরো গান ধরো।
কি যেন একটা গান,
এ টাইম কোন
কি যেন একটা বললো,
গান নয় সময় কিন্তু চলে যাচ্ছে। কেন গুনতেছে না?
পাঁচ সেকেন্ড সময়। তিন
চার
আর এক সেকেন্ড আছে।
পাঁচ
পাঁচ।
জীবনেও পারবো না এই গান তো শুনিসই নাই।
ধরেন গান ধরেন আপু ধরেন, এই রানি আপু গান ধরেন। হ্যাঁ
রং চটকা বন্ধু আয়ার, রং চটকা বন্ধু আয়ার
কি জাদু জানে, চোখের ইশারা দিয়া কলজা ধরি টানে,
চোখেতে থাইকাই আমার
কলজা ধরি।
টানে।
বাহ,
এইটুকু শুনেছি, ওই রন এই ওই প্রথমটুকু মনে ছিল না বিয়ার
খেয়াল করেন কয়েকটা বার জোর করে বাড়িতে।
এবার আমাদের লাকি আপুর পালা, দেখা যাক লাকি আপু পারে কিনা। শুরু হয়ে যাক। করো, টেস্ট করো, আগে টেস্ট করে নাও শুনতে পাই কিনা।
ভাত খাইছাও? ভাত খাইছাও?
ভাত খাইছাও? কয়টা প্রেম করিছাও?
এই সেরিনা দে সেই সেরি।
কয়টা প্রেম করিছাও? কয়টা ছেকা দিছে তো?
কিছু তো বলো।
খালি
তোমার বিয়ে হইছে?
তোমার কি স্বামী মরে গেছে?
কিছু না, গান ধরো, গান ধরো।
ও হে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে নাই আমি চাইতে দিব। ও হে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে নাই আমি চাইতে দিব। ও হে শ্যাম। মুখ যতটুকু নালারা কওয়া যায় কইছি, এবার পারলি ক।
না, আমি কিন্তু তোমাকে ইশারা দিয়ে বুঝছি।
কি গান গেয়েছে?
ফেল মনে হয়। জিরো।
গানের নাম বলতে পারলেই কিন্তু পয়েন্ট পাবা।
জিরো।
কি গান বলিচ্ছে রে?
আগে জিরো কি লিখে?
কিরে তুই পারিছ না?
ও তার মানে পারছে রে ভাই মনে হচ্ছে।
না, কিছুই শুনি নাই।
তুই পাইলো না?
কি শুনেছেন সেটাই গান।
আন্দাজে একটা ডেল মাইরা দাও, লাগলেও লাগতে পারে।
কি শুনছি?
হ্যাঁ, যেটা শুনছেন সেটাই শুনে
কিছুই তো শুনি নাই।
আন্দাজে
কানে কি শুনেছেন সেটাই গান।
ও গান করার মতো গান লয়।
আচ্ছা শাস্তি হিসেবে
আমার বেলায় তুই আসলি কোত্থেকে?
তাহলে একটা গান শোনাই দাও।
হ্যাঁ হ্যাঁ,
একটা গান শোনাই দাও।
কি গান শোনাবো?
কি বিপদে পড়ে গেছে।
ওরে যৌবনের এমপি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
এটাই গেছে, তুমি পেরেছো।
যৌবনের এমপি তোমার
ফুরাইয়া গেলে
চলবে না আর এমপি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
যৌবনের
ধাক্কা মারিলে,
যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে।
এইটাই গাইছে, শুনে ফেলেছে।
পারলা কাকা
ও বলেছে ও হে শ্যাম।
আচ্ছা ধরে দাও।
নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাইতে দিব। ও হে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাইতে দিব। ও হে শ্যাম।
তাহলে বিজয় কে? না না, বিজয় আমার ওই রানী আপুকে
কোনটা?
রানী,
আরেকবার দেওয়া লাগবে,
হ্যাঁ
দেন
হ্যাঁ রানীকে আরেকবার দিতে
হ্যাঁ, রাইট
বন্ধ ছিল।
হবে।
দেন।
হ্যাঁ
রাইট রাইট।
ধন্যবাদ ভাইয়া।
লাগাই দাও।
কয়টার সময় আইছো?
হ্যাঁ এটি কইছি, তুই শুনলো তাড়াতাড়ি।
এ এ এ তোর সিমের গাছে বলে ড্রাগন ফল ধরছে, তোর সিমের গাছে বলে ড্রাগন ফল ধরছে।
হ্যাঁ লাও,
नहीं बोलता
ঠসা
যা খাই আসিনি তুমি, দারুণ খাই আসেনি।
है।
হ্যাঁ, Jahangir ভাই গান ধরতেছে। আ
এমনি কি তাকাবেন না ভাইয়া?
আমার মন মনে কাদুরে বৈশায় অন্তর ধইরা টানে, আমার মন মনে কাদুরে বৈশায় অন্তর ধইরা টানে, ভালোবাসা জানে বন্ধু ভালোবাসা জানে, ভালোবাসা জানে বন্ধু ভালোবাসা জানে।
এই বাবা
আমার
ওই গান বলবে না,
গান অফ ছিল কে?
না গান অফ না, এবার অফ করলাম।
আর গান বলা যাবে না, বলা যাবে না।
কি গাইছে শুনতে পাচ্ছেন? খুলেন না আগে, শুনতে পাচ্ছেন আমার কথা? হ্যাঁ, এবার কি গাইছে বলেন, গান ধরেন। এ মিউজিক মিউজিক।
নানি গেছে রে, ও নানি
না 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 না।
এক
দুই
দুই
দুই তিন
খুলে লে আগে।
তিন
কি জানি কইলি যে
কি প্রোটেকশন দেওয়া দিছি দেখছেন
চার,
বন্ধু আরে বাইসা ভালো নাকি?
দুইটাতে। ধরেন গান ধরেন, এই ধরেন ধরেন ধরেন, হইছিল, ধরেন ধরেন, হইছে হইছে, ধরেন ধরেন, কোন গান
ধরো ধরো
তালা
ধরেন
চার হয়েছে, পাঁচ হাজার খেয়ে রয়েছি।
পারি
ধরো
ওটা কি হয়েছে বন্ধু আরে বাইসা ভালো?
ধরেন, আপনার ধরলেই তো
ধরো
গান ধরো তুমি।
বুঝবো।
না তালা
ধরেন,
ধরে না।
পারলাম না।
না না ধরা লাগবে তো একটা গান।
একটা ধর।
হ্যাঁ, আপনার যেটা মনে হচ্ছে সেটা ধরেন।
কয় না কে দুঃখ কোন থুব?
বন্ধু আরে বাইশা ভালো কান্দি জনম, বন্ধু আরে বাইশা
এই
কাছাকাছি মেলা।
ভালো কান্দি জনম ভর, কেন বন্ধু রে তুই মন ভাঙারে আজব কারিগর।
হয়ে
কান বন্ধুরে তুই মন ভাঙারে কাজ কারিগর,
Jahangir ভাই ধরেন, কি গান গাইছে? এই
আমার মন মনিকা দূরে বৈশায় অন্তর ধইরা টানে, আমার মন মনিকা দূরে বৈশায় অন্তর ধইরা টানে, ভালোবাসা জানে বন্ধু ভালোবাসা জানে, ভালোবাসা জানে বন্ধু।
বাবা।
ভালোবাসা জানে।
এই গানটা তো আমি কোনোদিন শুনি নাই, কেমন করে
দর্শক বন্ধুরা, যেহেতু সবাই আজকের মতো এই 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 পর্বে ফেল ফেল করেছে, একজন তো বিজয়ী আমাদের লাগবেই, তাই
পাইছি তো।
আমি বিজয়ী।
বিজয়।